কলকাতা হাইকোর্টে একশো দিনের কাজের রায়কে নিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করছে তৃণমূল কংগ্রেস, অভিযোগ রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্যের।
মহামান্য আদালত যে রায় দিয়েছেন তাতে তৃণমূল কংগ্রেসের জন্য পথটা খুব একটা মসৃণ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লোভ, দুর্নীতি এবং সীমাহীন লুটের জন্য, কেন্দ্রের নির্দেশিকা না মানার জন্য, একশো দিনের টাকা মানুষকে পাইয়ে দেওয়ার জন্য যে বিধি নিয়ম মেনে চলতে হয় সেটা ভেঙে দেওয়ার জন্য আজকে এই জটিলতা তৈরি হয়েছে। আর সেটাকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস মানুষের সামনে বোঝাতে চাইছে, মুখ্যমন্ত্রী তো বলে ফেলছেন সুদ সমেত টাকা ফেরত চাই। কিসের টাকা? আরে টাকা মানুষের টাকা, কেন্দ্রের টাকা নয়, রাজ্যের টাকা নয়। মানুষের দেয় করের টাকা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কেন্দ্র সরকারের কোষাগারে জমা পড়েছে, সেটা মানুষের কাছে ফিরে আসার মাঝখানে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট।